কেউ আপনাকে অন্যায়ভাবে ঠকিয়ে জিতে গেছে? কেউ আপনাকে অন্যায়ভাবে ঠকিয়ে জিতে গেছে, তাই কি ভেবে রিভেঞ্জ নেওয়ার কথা ভাবছেন আপনি? ছেড়ে দিন না, ছেড়ে দিন না সেই ভাবনাটা। যে আপনাকে অন্যায়ভাবে ঠকিয়ে জিতে গেছে তাকে শাস্তি দেওয়ার জন্য কখনোই এই নিজের সুন্দর মনটাকে কুলুষিত করতে যাবেন না, কখনোই কুলুষিত করতে যাবেন না, এটা করার দরকার নেই। মনে রাখবেন, মনে রাখবেন, যারা কাউকে ঠকায় আর যাই হোক, তারা কখনোই ভালো মানুষ হতে পারে না। কারণ ভালো মানুষ, যারা ভালো মানুষ তারা কখনো কোনো অবস্থাতেই কাউকেই ঠকাতে পারে না। আর তাই যারা ভালো মানুষ হয় না তাদের কাছ থেকে ভালো কাজ আশা করাটাও বোকামি ছাড়া কিচ্ছু নয়। কি আপনি তাই মনে করেন না? হ্যাঁ, এটাই সত্য কথা। কিন্তু তাই বলে কি রিভেঞ্জ নিতে নিষেধ করতে চাচ্ছি ভাবছেন? না না, একদম তা নয়। রিভেঞ্জ কেন নেবেন না? রিভেঞ্জ তো অবশ্যই নেবেন, কারণ ক্ষমা করাটাকে আজকাল দুষ্ট লোকেরা মহত্ব না ভেবে দুর্বলতা মনে করে। আর তাই আর তাই তো অবশ্যই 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 আপনি রিভেঞ্জ নেবেন। কিন্তু এই রিভেঞ্জ নেওয়ার পথটা একটু আলাদা, একটু ভিন্ন হবে। আপনি চান বা না চান, আপনি মানুন কিংবা না মানুন, তবে জেনে রাখবেন, রিভেঞ্জ অফ the nature বলে একটা কথা আছে, যাকে বাংলায় আমরা প্রকৃতির প্রতিশোধ বলে থাকি। এটা আসলে ঘটবে, আপনি চাইলেও ঘটবে, না চাইলেও ঘটবে। আজ হোক, কাল হোক, পরশু হোক, একদিন না একদিন প্রকৃতি তার নিজস্বতায় প্রতিশোধ নিয়েই ছাড়বে। কখনো কখনো কেউ কাউকে ঠকিয়ে, কখনো কখনো কেউ কারোর সাথে অন্যায় করে ভালো থাকে বলেই আমরা বিশ্বাস করি যে যারা ঠকায় তারাই আজকাল ভালো থাকে। হ্যাঁ, তারা অবশ্যই ভালো থাকে, তবে তাদের ভালো থাকাটা একদম সাময়িক। ওই যে কথায় আছে না, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তাদের ওই ভালো থাকাটা হচ্ছে প্রকৃতির ছাড় দেওয়ার অংশ বিশেষ, আর ছেড়ে না দেওয়াটা হচ্ছে প্রকৃতির প্রতিশোধ। আর তাই তাই কোনোরকম রাগ, ক্ষোভ, অভিযোগ, ঘৃণা না রেখে সবচেয়ে বড় রিভেঞ্জ নেওয়ার সবচেয়ে বড় রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করুন। আর সেই পন্থাটা হচ্ছে সেই পন্থাটা হচ্ছে সবটা স্রষ্টার হাতে ছেড়ে দেওয়া।
আপনি সব কিছু, যে আপনার কাছে অন্যায় করেছে, যে আপনার সঙ্গে বেইমানি করলো, যে আপনাকে ঠকালো, যে আপনাকে শাস্তি দিল, যে আপনাকে অন্যায়ভাবে শাস্তি দিল, এই সব কিছুর বিচারটা, হিসেবটা আপনি সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন। দেখবেন দেখবেন তাতে সে শাস্তিও পাবে আর আপনি শান্তিও পাবেন।